উনুনের উপরে দেবো। দারুণ টেস্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, আর Ruma's Recipe with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও প্রতিদিনের মতো চলে এসেছি। আজকে আবার একটা নতুন রেসিপি দেবো আপনাদের। তা আজকে আমি ডাব চিংড়ি বানাবো। আর এখন বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে সব সময় অনবরত, তো বৃষ্টির সময় একটু চেঞ্জ করে করে খেতে ইচ্ছে করে, মানে একটু পাল্টি পাল্টিয়ে ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে। আর বাঙালি তো খাওয়ার পটু। তা আজকে আমি দেবো হচ্ছে ডাব চিংড়ি রেসিপি। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো আপনার নোটিফিকেশানে সবার আগে পৌঁছে যাবে। তাহলে রান্নাঘরে যাই, চলুন। তো ডাব চিংড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ডাব। এই যে কত বড় একটা ডাব নিয়েছি। আর ডাবটা কিন্তু অল্প শ্বাস আছে হালকা। আর ডাব চিংড়ি বানানোর জন্য শ্বাসওয়ালা ডাবের দরকার, তাই এবার ডাবটা আমি কেটে নেব। আর নিয়েছি চিংড়ি মাছ, এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ডাব চিংড়ি বানানোর জন্য কিন্তু যে কোনো চিংড়ি মাছ হলেই হবে, কিন্তু ভালো দেখানোর জন্য এই বড় বড় চিংড়ি মাছটাই হলে ভালো হয়। তো চিংড়ি মাছগুলো আগে কেটে পরিষ্কার করে নেব। মাঝখানের এই খোসাটা ছাড়িয়ে নেবো, আর মাথা আর লেজাটা কিন্তু রেখে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি মাথাটা পরিষ্কার করে নেব। এই কাটা বরাবর এরকম করে কেটে নেব। এই যে মাঝখানে একটা এরকম সুট থাকে। লেজাটার এই পাতাগুলো একটু ছোট করে নেব। মাঝখান থেকে এরকম নোংরাটা পরিষ্কার করে নেব।
এবার আমি ডাবটা কেটে নেব, আর ডাবের মুখটাকে এরকম করে ছাড়িয়ে নেব। জানি না কেমন করে ডাব কাটবো, আমি চেষ্টা করছি। একটু মুখটা বড় করে কেটে নিচ্ছি, কেন মুখটা আমার লাগবে। এইভাবে আমি কেটে নিয়েছি মুখটা। এবার ভেতর থেকে আমি ভালো করে শাঁসটা বের করে নেব, মুখটা কেটে কেটে। পেছনটা একটু কেটে নেবো, তাহলে ডাবটা ভালো বসবে, নাহলে উনুনে তাপটা পাবে না। এরকম করে একটু কেটে সমান করে নেব। আগে জলটা বের করে নেবো, এই যে, নাহলে কিন্তু পড়ে যাবে জলটা। আমি মুখটা অল্প করে বড় করে নেব, যাতে চিংড়ি মাছগুলো ঢোকানো যায়। এই যে এইরকম এতটা বড় করে নিয়েছি, এর মধ্যে ভালো করে চিংড়ি মাছ ভরা যাবে। আর ভেতরে এগুলো পরিষ্কার করে নেবো, যেগুলো আমি ভেঙেছি ওর মধ্যে ঢুকে গেছে। এবার ডাবের মধ্যে দিয়ে আমি নেবাটা বের করে নেব, মানে শাঁসটা বের করে নেব। আর লাগছে আমার নারকেল কুড়ানো। এই যে আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, এরকম এক বাটি নিয়েছি। এবার এটা একটা মিক্সিতে দিয়ে আমি বেটে ভালো করে দুধ বের করে নেবো। এমনি কোড়ালে তো ভালো দুধ বেরোবে না। এবারে অল্প পরিমাণে জল দেবো, জল দিয়ে ভালো করে বেটে নিয়ে আসবো, তাহলে দুধটা বের করতে সুবিধা হবে। আমি নারকেলটা এরকম মিহি পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখো। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ছেঁকে নেব। আর আমি এরকম একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে ছেঁকে আমি নারকেলের দুধটা বের করে নেব। মিক্সিটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, এই যে এই জলটাও দিয়ে দেবো, তাহলে ভালো হবে ছেঁকে নিতে। এইরকমভাবে এই যে নারকেলটা একটু বেটে নিলে দুধটা বের করার কাজটা অনেকটাই সহজ হয়ে যায়।
এবার কড়াইয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমি নিচে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটাকে জলের মধ্যে দিয়ে দেবো। একটু সিদ্ধ করে নেবো পেঁয়াজটা। আমার পেঁয়াজটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, ঠান্ডা হতে দেবো। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, কিছু মশলা করে নেব। নারকেলের শাঁসটা দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। যে পেঁয়াজটা ভাপ দিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটা মিহি পেস্ট করে আনবো, এতে জল লাগবে না। চিংড়ি মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেব। দেবো পরিমাণ মতো নুন, আর দেবো হলুদ গুঁড়ো। ভালো করে এবার নাড়িয়ে মেখে নেবো এরকম করে। এবার কড়াই দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আর নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো আমি এবার তেলে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে নামিয়ে নেবো, বেশি কড়া করে ভাজবো না। এই দেখুন লাল হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি, মানে 30 সেকেন্ড রেখে আবার নামিয়ে নেব। এই যে এপিট ওপিট করে আমি লাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার যে আমি নারকেল কোড়া থেকে দুধ বের করে নিয়েছিলাম তার থেকে অল্প একটু দিয়ে দেবো গরম তেলে। মিক্সিতে যে আমি পেস্টটা করে নিয়ে এসেছিলাম, লঙ্কা, নারকেলের শাঁস আর পেঁয়াজ একসাথে দিয়ে দেবো। জারের মধ্যে আমি নারকেলের জল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এমনি জল দেওয়া যাবে না, ডাবের জলটাই ব্যবহার করতে হবে। তাই আমি ডাবের জল দিয়ে মিক্সি বাটিটা ধুয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো নারকেলের দুধ, আর ডাবের জল আর নারকেলের দুধ একসাথে দিয়ে আমি একটুখানি গ্রেভিটা শুকিয়ে নেবো, কেন ডাবের মধ্যে তো এত জল জল করে দিলে হবে না। এর মধ্যে আর একটু দিয়ে দেবো ডাবের জল। এবার এই গ্রেভিটা একটু শুকিয়ে নেবো আমি ভালো করে। এই দেখুন কতটা শুকিয়ে একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবারে আমি কিছু উপকরণ দিয়ে দেবো এর মধ্যে। দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা নামিয়ে রাখবো। এবার এই গ্রেভিটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা দেবো, যেগুলো আমি আগে থাকতে বেটে রেখেছি। এই যে বেটে রেখেছি পোস্ত, 1 চামচ পোস্ত বেটে রেখেছি, দিয়ে দেবো। এখানে নিয়েছি 2 রকম সর্ষে বাটা, আপনারা চাইলে একরকমও দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষে বাটা। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দেবো এবার পরিমাণ মতো নুন। সব একসাথে মিশিয়ে নেব। এবার মাছ আর এই গ্রেভি একসাথে আমি ডাবের মধ্যে ভরে নেব। এবারে একটা একটা করে গ্রেভি আর মাছ একসাথে ডাবের মধ্যে ভরে নেব। আমি যে নারকেলের দুধ দিয়েছি, আপনাদের কাছে নারকেলের দুধ বা নারকেল না থাকলে আপনারা কিন্তু দুধের মালাইও দিতে পারেন, অথবা পাউডার দুধ যেটা আমুল দুধ প্যাকেট গুঁড়ো দুধ, ওইটাও গুলে ঘন করে দিতে পারেন। এইভাবে গ্রেভিটা সব এর মধ্যে ভরে দেবো। এবার আমি ডাবের মুখটা দিয়ে দেবো এভাবে। আর এই যে আটা মেখে নিয়েছি, এই আটাটা আমি চারি সাইড দিয়ে মুখ দিয়ে দেবো এরকম করে, তাহলে আর হাওয়া বেরোবে না। এরকম করে ভালো করে চেপে দেবো যাতে হাওয়া না বেরিয়ে যায়। এইভাবে এই যে ডাব একদম রেডি। এবার আমি উনুনের উপরে দেবো।
এইভাবে আমি 20 মিনিট ভালো করে জাল দিয়ে নেবো হাই হিটে, তারপরে আপনাদের দেখাচ্ছি। তা আমি 20 মিনিট ভালো করে জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আরও 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি নামিয়ে নেব, কিন্তু ডাবটা এখনও গরম আছে। এবার আমি ডাবটা এবার খুলবো। এবার আমি একটা পাত্রে ঢেলে দেখাবো আপনাদের। তো কত সুন্দর দেখতে হয়েছে ডাব চিংড়ি। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর মাছগুলো যেরম সেরম রয়েছে। তা আমি একটু টেস্ট করে দেখাবো আপনাদের। দারুণ টেস্ট হয়েছে। আর নারকেল দুধ দিয়ে ওইভাবে গ্রেভিটা আমি শুকনো করে দিয়েছি, তার জন্য একটু গ্রেভি গ্রেভি হয়েছে, ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো যদি ভিডিও আপনাদের দেখার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের দেখাবো করে। আবার দেখা হচ্ছে কোনো নতুন পর্বে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।